سلام يا حبيب الله، سلام يا نبي الله، سلام يا رسول الله، يا نبي الرحمة جل من سواك.
সাদ বিন খাইসামা রাদিয়াল্লাহু আনহু এর বাড়ি। ইসলামের ইতিহাসে মদিনায় হিজরত ছিল খুবই গুরুত্বপূর্ণ ঘটনা। হিজরতের মাধ্যমে ইসলাম স্বমহিমায় আবির্ভূত হতে থাকে। পরবর্তীতে এর ভিত্তিতে হিজরি তারিখ প্রবর্তন করা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছে যে বাড়িতে অবস্থান করেন তা নিয়েই এখানে আলোকপাত করব। বর্তমানে মদিনা উন্নয়ন কর্তৃপক্ষ এই ঘরের স্থানে একটি ফলক স্থাপন করেছে, যেখানে উল্লেখ আছে ওই বাড়িটি Quba মসজিদের দক্ষিণ পশ্চিম দিকে মসজিদের সাথে লাগোয়া ছিল। এ বাড়ি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুহাজির সাহাবায়ে কিরামের আশ্রয়স্থল ছিল। সাদ বিন খাইসামা রাদিয়াল্লাহু আনহু তাঁর বাড়ি ওনাদের জন্য পেশ করে মহা সৌভাগ্য হাসিল করেছেন।
হযরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আউস গোত্রীয় একজন আনসারী সাহাবী ছিলেন। তিনি বাইআতে আকাবায় অংশগ্রহণকারী একজন সর্দার ছিলেন এবং বদর যুদ্ধেও অংশগ্রহণ করেন। হযরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাড়ি Quba মসজিদ থেকে দক্ষিণ দিকে অর্থাৎ কিবলার দিকে অবস্থিত ছিল। যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করে আসেন তখন তিনি দিনের বেলায় ওনার বাড়িতে অবস্থান করতেন। বিশেষত সাহাবায়ে কিরামদের সাথে সাক্ষাৎ ও দ্বীনি বিষয় শেখানোর জন্য এই বাড়িতে অবস্থান করতেন। যেহেতু হযরত সাদ ইবনে খাইসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অবিবাহিত ছিলেন, সেজন্য তো সাহাবারা ওনার বাড়িতে অবস্থান নেন। তাদের মধ্যে কয়েকজন হচ্ছেন হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব, হযরত যায়েদ বিন হারিসা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এবং বিলাল রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আল্লাহ তাআলা ওনার এই খিদমত এবং ওনার এই আত্মত্যাগকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন।
سلام يا حبيب الله.